হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি বানাবো ইলিশ মাছ আর ফুলকপি দিয়ে। বেশিরভাগ আমরা ইলিশ মাছ ভাপা, তেল ঝাল, সর্ষে বাটনা এসব দিয়েই খাওয়া হয়। আজকে আমি ফুলকপি দিয়ে বানাবো। চলুন দেখাই আমি কিভাবে বানাচ্ছি। আমি ইলিশ মাছ 4 পিস নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি একটা ফ্রাই প্যানে সর্ষের তেল একটু পরিমাণ মতন দিয়ে মাছগুলোকে ভেজে নেব। ইলিশ মাছ একটু নরমই হয়, এই জন্য আমি একটু কড়া করেই ভাজবো এটা। ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এবারে আমি তুলে নিচ্ছি। এবার আমি কড়াতে সর্ষের তেল দিলাম 3 চামচ। তেলটা গরম হয়ে গেলে ফুলকপিটা একটু লাল করে ভেজে নেব। এখন অফ সিজনের ফুলকপি একটু নুন আর জল দিয়ে একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। আমি ওইভাবেই রেখেছিলাম। তারপর আমি এটাকে তেলে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এবার আমি তুলে নিচ্ছি। আর একটু তেল দিলাম 2-2.5 চামচের মতন। কালো জিরে আধা চামচ আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটা টমেটো কুচো দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটুখানি 30 সেকেন্ড ভেজে নেব। গ্রেট করা আদা 1 চামচ দিয়ে একটুখানি নেড়ে নেব। ধনে গুঁড়ো আধা চামচ, আধা চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে কষে নেব। অল্প একটু জল দিয়ে সব মিক্স করে নেব। এবার ভাজা ফুলকপিগুলোকে দিয়ে কষে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলুম।
এটা সাদা সর্ষে একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে ওইটাকে দিয়ে দিলুম। ফুলকপিটা একটু ঝাল মতোই হবে, এই জন্য লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। একটু নেড়ে নিলুম, নিয়ে গরম জল একটু পরিমাণ মতন দিয়ে দেবো। চাপা দেওয়ার পরেতে 10 মিনিট এরকমভাবে সেদ্ধ করে নিয়েছি। ঢাকনাটা খুলে দেখলুম। এবারেতে মাছ ভাজাগুলো দিয়ে আরেকটু আমি ঢাকনা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নেবো। এইভাবে বানিয়ে দেখবেন, সিম্পল রান্নাও খেতেও ভালো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।